হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এখন সকাল বাজে আটটা, আমি ঘুম থেকে উঠেছি। এখন উঠে বিছনা বাট বিছনা গুছাচ্ছি, ঝাড়ু দিচ্ছি, মানে খুব তাড়াহুড়ো করতেছি, মানে অনেকটা দেরি হয়ে গেছে। এই বিছানার চাদর ছিল, এগুলো আজকে ভিজিয়ে দিলাম, এগুলো কাচবো। এদিকে রান্নাটা সব রেডি করেছি। আজকে খিচুড়ি রান্না হবে এবং তার সাথে তরকারি এবং বেগুন ভাজি হবে। তো এইটা রান্না করার পর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই রান্না প্রায় কমপ্লিট, যে রান্নাগুলো সব রেডি হয়ে গেছে, ভাজা তরকারি সব রেডি, ওকে। এই যে এইটা এই দুই বাটি রেখেছি আমার বাবার জন্য, উনি তো নিরামিষ খান, ওনার জন্য আলাদা উঠিয়ে রাখা হয়েছে। আজকে খুব সামান্যই সব কিছু রান্না করা হচ্ছে। তারপর এত কাজের পর আমরা ক্লান্ত হয়ে গেছি, তো ভাবলাম বাইরে একটু ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া করে আসি। তো বাইরে এখন বেরিয়ে পড়েছি, আমি, আমার মেয়ে, আমার মা বাইরে বেরিয়ে পড়েছি। এই দেখেন আপনাদের যাচ্ছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো একটা ফুলের দোকানের সামনে রেখেছি, তো কয়েকটা ফুল কিনলাম। কেনার পরে এবার ইচ্ছে করছে যে বাইরে কিছু খাওয়া দাওয়া করি। এই আমরা যে রেস্টুরেন্টে খাবো সেখানে এসে পড়েছি। এই আবার এখন যাচ্ছি কাপড়ের দোকানে কেনাকাটা করার জন্য। এই যে দেখেন কেনাকাটা করতেছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি সেগুলো। ব্লগটি।